Good morning everyone, happy Sunday. আজকের সকাল সকাল ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এখন হচ্ছে আমের শরবত, আমের জুস করছি, কেননা আমের সিজন এখন চলছে। আর আম আমার হচ্ছে প্রিয় ফল। সব কোনো ফলই আমার সেরকম ভালো লাগে না, কিন্তু আম হলে আমার আর কিচ্ছু লাগবে না। মানে আম আমার চাই যাই, মানে এত ভালো লাগে আম খেতে। আর এখানে হচ্ছে কলকাতার ফেমাস গোলাপখাস, হিমসাগর, এগুলো তো মানে যাকে বলে গোলাপখাস হচ্ছে আমের রানী। তো সেই কারণেই গোলাপ খাসটা জাস্ট ওই আম যখন পাকে তখন গোলাপ খাসটা কয়েক কয়েক সপ্তাহের জন্য ওঠে, আর তারপরে আবার মানে শেষ হয়ে যায়, মানে আর পাওয়া যায় না ওটা। মানে ফার্স্ট আমটাই হচ্ছে গোলাপ খাস, যেটা হচ্ছে সেই ছোটোবেলায় দেখতাম লাল আর হলুদ যে আমটা আঁকতাম আমরা, সেই আমটা হচ্ছে গোলাপ খাস আম। তো ওইটা আমার ফেভারিট আম, অনেক খেলাম। আর আজকের এখন আমের জুস করছে, হিমসাগর আমের করছে, ওই আমের জুসটাই বেশি ভালো হয়, তো করব। ও কেটে দিচ্ছে সব আমগুলো, ও আমগুলো সব কাটা হচ্ছে, ও খালি গায়ে আছে। তো চলো এখন সকালবেলা হচ্ছে ব্রেকফাস্ট করেছি স্যান্ডউইচ। দেখো আম সব এখানে দিয়ে দিয়েছি মিক্সিতে। ওয়াও, এই দেখো আমের পেস্ট হয়ে গেছে। আর একটু জল দিয়ে এটাকে, এই দেখো এই জুস জাগটার মধ্যে ভরে রাখলাম। এটা এবারে ফ্রিজে রেখে দেবো। ও বাজারে গেছে, বাজার থেকে এলে তারপর ঠান্ডা ঠান্ডা খাবো। যাই এখন ফ্রিজে রেখে দিই এটা। এখন কলমি শাকটা করছি। ও বলল মায়ের মতন করে করতে। আমার মা মুগ ডাল আর পেঁয়াজ দিয়ে করে কলমি শাকটা, বেশ ভালো লাগে খেতে, তো সেই রকমই করছি। এখন তো আর মায়ের রান্না খেতে পায় না ও, তাই সব মায়ের মতন করবে, মায়ের মতন করবে করবে। হয়ে গেছে আমার, এদিকে ভাতও হয়ে গেছে। এবারে শুধু আজকের মুসুর ডালের বড়ার তরকারি করব, তাহলেই হয়ে যাবে। ও এখন এই দেখো গাছে মাটি দিচ্ছে, মাটি নিয়ে এলো। এটা লঙ্কা গাছ, মাটি না দিলে না একদম সরু সরু হয়ে যাচ্ছে, অনেকটা ওপরে উঠে গেছে, তো সেই কারণেই টবটা পুরো ফুল করে দিতে হচ্ছে। এখানে দেখো নয়নতারা গাছ, এটা মা দিয়েছে একটা নয়নতারা।
গাছের পরিচর্যা করছে, রবিবার শুধু টাইম পাই। দেখো এখানে হয়েছে কুমড়ো শাক, এটার মধ্যেই হয়েছে, আদৌ জানি না বড় হবে কতটা। এদিকে কারি পাতা আছে, পুদিনা পাতা। এখানে এখন দেখো আলু কষাচ্ছি। আলুটা ফার্স্টে কষিয়ে নিয়ে আর আলুটা জল ঢেলে সেদ্ধ হতে দেবো, তারপর লাস্টে মুসুর ডালের বড়াগুলো অ্যাড করব। নইলে না মুসুর ডালের বড়াগুলো সব ভেঙে যাবে যদি আগেই অ্যাড করি। আগে আলুটা সেদ্ধ হবে, যেহেতু আলুটা ভেজে নিয়েছিলাম সেদ্ধ করা নেই।
এই যে এখন মিষ্টি দই নিয়ে এসছো, মানে এনেছে সকালে, এখন খাবো খাবার খাওয়ার পর। দারুণ লাগে মিষ্টি দই খেতে খাবার খাওয়ার পর।
মিষ্টি দই খেতে আমার তো খুবই ভালো লাগে। হুম,
শেষ করে দিও না, আমার জন্য রাখবে একটু।
নাও খাও, দারুণ ভালো লাগে খেতে। ভাতের সাথেই খেতাম, কিন্তু ভাবলাম ভাতের পর ঠান্ডা ঠান্ডা বেশি ভালো লাগবে। এখন হবে ম্যাঙ্গো জুস খাওয়া। বর আজকের বাড়িতে আছে, তাই জন্য সকাল থেকে শুধু খাওয়াচ্ছি।
শুধু খাচ্ছি।
আজকে সকাল থেকে যা যা ইচ্ছে থাকে ওর সারা সপ্তাহ খাওয়ার, সেগুলো আজকের করে করে খাওয়াচ্ছি। তখন বললাম খাবো, কিন্তু তখন আর খাওয়া হয়নি, তাই এখন খাবো। না।
পুরো মোটা আছে না লেয়ারটা, সেই জন্যই।
হুম, না
Thank you.
ঠান্ডা ঠান্ডা আমের জুস খাও,
দারুণ লাগে।
ঠান্ডা ঠান্ডা দারুণ লাগবেও খেতে।
হুম। কি করছো ওখানে?
এই যে চা বানাচ্ছি,
চা হচ্ছে।
সন্ধে টন্ধে দিলাম, আর তারপর এবারে চা খেয়ে একটু যাবো মার্কেটে, কয়েকটা জিনিস কেনার আছে, তো সে কারণে চাটা করছি। গরমে চা খেতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু ঘুম ঘুম পাচ্ছে, আর ওর জন্য তো করতে হবে, তাই আমি একটু খাবো, নইলে বিকেলবেলা আমি থাকলে অতটাও চা খাই না।
আমি চা খাই সেই জন্যই বলি চা বানাই।
এমনিতে আমি রচাই খাই, এখন অনেকদিন পর আজকে একটু দুধ চা করলাম,
হুম, গরমে লাল চা ভালো, লিকার চা।
লিকার চা রচাই। আর আজকের খুব গরম আছে, মারাত্মক গরম, একটু রান্না করে থাকতে পারছি না, এত ঘাম হচ্ছে।
এখন এসছি জামা কাপড়ের দোকানে, আন্ডারওয়্যার কিনতে এসছি।
ডিজাইনের কিছু মানে এটা অনেকটা মোটা হচ্ছে, পাতলা কাপড় এখন।
এখন এসছি মুদিখানার দোকানে বাজার করতে, মুদিখানার জিনিস। কাশ্মীরি মির্চ দেবে না? না না, এই পাতা দেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো দিয়ে দিন। সব গেট পড়ছে বলে সব ছুটে ছুটে মানে তাড়াতাড়ি করে সব যাচ্ছে, যাতে গ্রেট গেট ক্রস করে সব যেতে পারে।
সাইডে দাঁড়ান, গেট ফেলে দেবে মাথায়।
এই টাইমে পুরো ছোটে সব, বিশাল তাড়াহুড়ো করে। আমাদের শপিং করা হয়ে গেছে, যা যা কেনার ছিল, গ্লসারি কেনার ছিল কিনে নিয়েছি। এবারে যাচ্ছি বাড়ি টোটো ধরে। অনেকদিন পর দুজন মিলে বের হলাম বাইরে।